NCL T20 league আগামীকাল থেকেই শুরু হতে যাচ্ছে। NCL T20 লিগের আসর। প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে রাজশাহীতে এবং দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে শহীদ চান্দু স্টেডিয়ামে। প্রথম ম্যাচে রাজশাহীতে লড়বেন রাজশাহী ভার্সেস ঢাকা মেট্রো এবং সকাল 10 ঘটিকায়, এবং দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে শহীদ চান্দু স্টেডিয়াম বগুড়াতে। এই ম্যাচে লড়বেন রংপুর ভার্সেস সিলেট। আমাদের উচিত হবে যে খেলাটি যেন পূর্ণ করা হয়। উত্তরবঙ্গে 19 বছর ধরে কোনো খেলা অনুষ্ঠিত হয়নি। বিগত বছরগুলোতে খেলা না থাকায় তো ভুগতে হয়েছে নিম্নমানের ক্রিকেটারদেরকে। আমাদের এই উত্তরবঙ্গে খেলা ফেরার কারণে আমরা অনেক উজ্জীবিত। ইতিমধ্যে রংপুর টিম এবং সিলেট টিম তাদের স্কোয়াড ঘোষণা করেছেন, তাদের প্লেয়ার নিয়ে তাদের স্কোয়াড ঘোষণা করেছে। প্র্যাকটিসে আসার সময় অনেক অনেক ভক্তদের সেলফির আবদার মেটাচ্ছেন ক্রিকেটার নাসির হোসাইন। নাসির হোসাইন তাদেরকে সেলফির আবদার মেটাচ্ছেন। NCL T20 লিগে প্র্যাকটিস করতে এসেছেন অনেক অনেক তারকা ক্রিকেটাররা। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের ভিডিওটা নিয়মিত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।